যে প্রেশার মাপছে তার হাতে মনে হয় জাদু আছে। এখানে আল্লাহর নামটি লেখার মতো কেউ আছে? কেউ নাই। এখানে সব অলি আউলিয়া কুতুব। তার হাতে জাদু ছিল যে বানাইছে। আপেল গাছে তরমুজ ঝুলে।
আজ বউ নেই বলে এগুলো দেখতে পারি না।
গাছ যেমনই হোক ফল কিন্তু ভালো।
হে ভগবান,
এটা আমার দরকার, আমার শরীরের যে অবস্থা, এটা আমার খাওয়ার দরকার।
কি তুমি সত্যি বলছো?
হ্যাঁ।
বলতেই হবে, দক্ষ কারিগর, এটা নিজ হাতে বানিয়েছে।